রাধে রাধে বন্ধুরা, বাড়িতে এক কাপ আটা আর একটা কাঁটা চামচ থাকলেই যে কেউ বাড়িতে পাস্তা বানিয়ে নিতে পারবেন। ছোট থেকে বড় সকলেই এই পাস্তা খেতে খুবই পছন্দ করবে। যেহেতু পাস্তাগুলো আটা দিয়ে বানাচ্ছি তাই খুবই স্বাস্থ্যকর। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের এই পাস্তা রেসিপি বানানোর জন্য এখানে একটা কাঁটা চামচ নিয়েছি আর নিয়েছি এক কাপ আটা। একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। পাস্তাটা যেহেতু বেশি পরিমাণ বানাবো তাই আর এক কাপ আটা আমি নিয়ে নিচ্ছি। আটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার লবণ আর আটাটাকে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। আমরা বাড়িতে যেরকম রুটি খাওয়ার ডো বানাই তার থেকে অনেকটা শক্ত হবে, যতটা সম্ভব শক্ত করা যায়। দেখুন আটাটা আমি একদম শক্ত করে মেখে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আটাটা কতটা শক্ত করে মাখতে হবে। এবার এই আটাটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আটার ডোটা যে মেখে রেখেছিলাম দশ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। আর একবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। এবার ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। একটা লেচি নিয়ে এরকম হাতের সাহায্যে লম্বা করে নেব। এরকম লম্বা আকারে করে নিচ্ছি। আরও একটা লেচিকে এইভাবে হাত দিয়ে লম্বা করে নেব। এইরকম করে দু তিনটা লেচি আগে হাত দিয়ে এরকম লম্বা করে নেব। তিনটা লেচিকে এরকম লম্বা লম্বা আকারে করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে মুখগুলো কেটে দেব আর এরকম ছোট ছোট পিস করে কেটে নেব। এইভাবে কেটে নিলে পাস্তাগুলো বানাতে বেশি সুবিধা হবে। এবার একে অপরের গা দিয়ে একটু ছাড়িয়ে দিচ্ছি।
এইভাবে কেটে এবার পাস্তাগুলো শেপ দিয়ে দেব। এক টুকরো ডো নিয়ে একটা কাঁটা চামচের এরকম মাঝ বরাবর রেখে দেব আর এরকম চাপ দেব। একটা দিক দিয়ে এভাবে ঘুরিয়ে দেব। দেখুন একটা শেপের পাস্তা রেডি হয়ে গেছে। একটা প্লেটে অল্প একটু আটা গুঁড়ি বিছিয়ে দিয়েছি, প্লেটের মধ্যে পাস্তাগুলো শেপ দিয়ে রেখে দেব। আবারও একটা ছোট টুকরো নিয়ে এইভাবে হালকা হাতে চাপ দেব। দেখুন এই দিকটা চাপ দিলে এই দিকটা উঠে আসছে, আর এইভাবে ঘুরিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে পাস্তার শেপটা রেডি হয়ে গেছে। এই রকমভাবে সব পাস্তার শেপগুলো রেডি করে নেব। সবকটা পাস্তার শেপ আমি রেডি করে নিয়েছি। তিন দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে তারপরে বানিয়ে খাওয়া যাবে। এবার পাস্তাগুলো আমি আপনাদেরকে বানিয়েও দেখাবো, তাই আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। পাস্তাটা বানাবো বলে উনুনটা ধরিয়ে কড়াতে বেশ কিছুটা জল খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। তেল আর লবণটা খুব ভালোভাবে মিশিয়ে জলটা একদম টকবক করে ফুটবে সেই অপেক্ষা করব। দেখুন জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার বানিয়ে রাখা পাস্তাগুলো জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। এবার প্রায় পাঁচ মিনিটের মতন পাস্তাগুলোকে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পাস্তাগুলো সেদ্ধ করার পর দেখুন পাস্তাগুলো কীরকম ওপর দিকে ভেসে আসছে। এ থেকে বুঝতে হবে পাস্তাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ছাঁকড়িতে করে পাস্তাগুলো তুলে নিচ্ছি। একটা ছিদ্র করা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি পাস্তাগুলো।
আর একটা বাড়িতে
পাস্তাগুলো কড়া থেকে নামিয়ে এক বাটি ঠান্ডা জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যেহেতু আটা দিয়ে বানানো। খুব ভালোভাবে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এক চামচের মতন রিফাইন তেল পাস্তাগুলোর গায়ে খুব ভালোভাবে মেখে নেব,
মা কাঁদে।
যাতে জড়িয়ে না যায়।
সে গাড়িওয়ালা।
কড়াতে দিয়ে দিচ্ছি দু চামচের মতন সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি, লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ফেটে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ডিমের ব্যাটারটা দিয়ে ডিমটাকে ভেজে নেব। ডিমের ভুজিয়া বানিয়ে নেব।
ডিমের ভুজিয়াটা ভেজে রেডি করে নিয়েছি, তুলে নিচ্ছি একটা পাত্রে। আবারও কড়াতে দু চামচের মতন সাদা তেল দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে কিছুটা গাজর কুচি নিয়েছি, দিয়ে দিচ্ছি। গাজরটা এবার একটু ভেজে নেব। একটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর অল্প একটু আদা আর রসুন কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার সব কিছু খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা হালকা একটু ভেজে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো, আর একটু ভেজে নিচ্ছি। হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এখানে আমি খুব একটা বেশি আর খুব একটা কম জল দেইনি, এই জলটা হলে হয়ে যাবে। এবার জলটা একটু ভালোভাবে ফুটিয়ে নেব। জল ভালোভাবে ফুটে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এবার হালকা আঁচে জলটাকে শুকিয়ে নেব আর পাস্তাগুলোও সেদ্ধ করে নেব। পাস্তাটা আরও পাঁচ মিনিট খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি দু চামচের মতন সস, টমেটো সস, চামচের মতন সয়া সস। এখানে একটা পাস্তা মশলা নিয়েছি, হাফ দিয়ে দেব। ভেজে রাখা ডিমটাও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। পাস্তাটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে। পাস্তাটা কিন্তু জড়িয়েও যায়নি। এবার আমি উনুন থেকে পাস্তাটা নামিয়ে নেব। পাস্তাটা দেখে বুঝতেই পারবে না কেউ যে এইটা বাজার থেকে কেনা না বাড়িতে বানানো পাস্তা। বড় থেকে ছোট সকলেই এই পাস্তা খেতে খুবই পছন্দ করবে। দেখুন পাস্তাগুলো কিন্তু একেবারে জড়িয়েও যায়নি।
একবার বাড়িতে এই রকম আটা দিয়ে পাস্তা বানিয়ে খেয়ে দেখুন, বড় থেকে ছোট সকলে খুবই পছন্দ করবে। আমার কথাই নয়, আপনারাই বানিয়ে দেখুন। আজকের এই পাস্তা রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম, ফিরছি এক নতুন রেসিপি নিয়ে। রাধে রাধে।